কোরআনে বর্ণিত এই ছয়টি গুণ যদি আপনার মধ্যে থাকে, যদি এই ছয়টি গুণের অধিকারী আপনি হতে পারেন, আপনার জন্য নির্ঘাত জান্নাত, নিশ্চিত আপনি জান্নাতি মানুষ, নিশ্চিত আপনি মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনি জান্নাতি হয়ে যাবেন। কারণ যে ব্যক্তিদের এই ছয়টি গুণ থাকবে তারা আল্লাহ তাআলার প্রিয়। বা এটা আমার নিজের কথা না, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করে জানিয়েছেন। কোন সেই ছয়টি গুণ আজকের এই ভিডিও থেকে ইনশাআল্লাহ আমরা জানতে পারবো। এই জন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, ধৈর্য সহকারে এই ছোট্ট ভিডিও থেকে জেনে নিন যে এই ছয়টি গুণ আপনার এবং আমার মধ্যে আছে কিনা। যদি না থাকে, অবশ্যই এই ছয়টি গুণ আপনার এবং আমার মধ্যে ফিট করা চাই, আপনার এবং আমার মধ্যে এই ছয়টি গুণকে আনা চাই ইনশাআল্লাহুল আজিজ। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, দেখেন প্রথমত যে ছয়টি গুণের মধ্যে প্রথম যে গুণটি রয়েছে, আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই, সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর রাস্তায় সুখে এবং দুঃখে দান করে থাকে, সুবহানাল্লাহ। দেখেন আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা সচ্ছল থাকে ওই সময় দান করে, কিন্তু যখন অসচ্ছল হয়ে যায় তখন কিন্তু দান করতে চায় না, বলে যে আমারই তো নাই, আমি আর দান করব কি? না ভাই, আল্লাহ তাআলা বলেছেন যারা সুখে এবং দুঃখে, সুখে এবং দুঃখে আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হচ্ছে তারা। এই গুণটি আপনার এবং আমার মধ্যে যদি না থেকে থাকে, অবশ্যই এটি আপনার এবং আমার মধ্যে ফিট করা চাই আমার প্রিয় ভাই ও বন্ধুরা। তারপরে দেখেন 2 নম্বরে যে কথাটি বলা হয়েছে, যারা ওয়াল কাযিমিন আল গায়জ, অর্থাৎ রাগকে কন্ট্রোল করতে পারে, অর্থাৎ রাগ নিয়ন্ত্রণ করতে পারে। আপনার রাগ উঠে গেছে, একজনের উপরে আপনার রাগ উঠে গেছে, আপনি তাকে মারতে চাচ্ছেন, তাকে শাস্তি দিতে চাচ্ছেন, না ভাই, রাগকে কন্ট্রোল করেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যান। যদি রাগ কন্ট্রোল করতে পারেন, আপনি আল্লাহ তাআলার কোরআনে বর্ণিত, আল্লাহ তাআলার কোরআনে বর্ণিত আয়াত অনুসারে আপনি কিন্তু আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাবেন যদি আপনি রাগ কন্ট্রোল করতে পারেন, সুবহানাল্লাহ। তারপরে আসেন 3 নম্বরে যে বিষয়টি, মানুষকে ক্ষমা করে দেওয়া। মানুষকে ক্ষমা করা এটা অনেক বহুত বড় একটি গুণ। আল্লাহ রাসূলের অনেকগুলো হাদিসও রয়েছে যে মানুষকে যারা ক্ষমা করে দিবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য ভাই মানুষকে ক্ষমা করতে শিখুন। আপনার কাছে একজন মানুষ ভুল করেছে, তাকে আপনি ক্ষমা করে দিন। ক্ষমা করাটা আল্লাহ তাআলার একটি গুণ। আল্লাহ তাআলা পছন্দ করেন যে ব্যক্তি মানুষের ভুলগুলো ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা কিন্তু উত্তম কর্মশীল যারা আছেন, উত্তম কাজ যারা করে থাকেন, তাদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক ভালোবাসেন। আমার প্রিয় ভাই বন্ধুরা, এরপরে যে গুণটি আপনাদের সঙ্গে শেয়ার করবো এটি হচ্ছে যে যারা কোনো পাপ করে ফেলে অথবা নিজের উপরে জুলুম করে ফেলে, মানে গুনাহ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাকে স্মরণ করলো। আল্লাহ তাআলা কিন্তু কোরআনে এটাই ইরশাদ করেছে যে যারা গুনাহ করে বা নিজের উপরে কোনো জুলুম করে ফেলে, তারা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাকে স্মরণ করে। শুধু তাই নয়, স্মরণ করেই ক্ষান্ত হন না, তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। যারা আল্লাহ তাআলার কাছে কি করে? ক্ষমা প্রার্থনা করে। এই মোট 6টি গুণ যদি আপনার এবং আমার মধ্যে থাকে, আপনি আমি আল্লাহ তাআলার কথা অনুযায়ী, আল্লাহ তাআলার কালাম অনুযায়ী কিন্তু জান্নাতবাসী। আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেছেন যে তাদের প্রতিদান হচ্ছে মাগফিরাত এবং জান্নাত। সুবহানাল্লাহ। অবশ্যই আমার প্রিয় ভাই বন্ধুরা, এই ছয়টি গুণ আপনার এবং আমার মধ্যে অবশ্যই অবশ্যই ফিট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিব।